হাই গাইজ, আসসালামু আলাইকুম। সান মম ডিউটিতে তোমাদের সকলকে welcome. তেল গরম বেশি হয়ে গেছিল, তাই আমাদের নিচেই একটা বড়া হয়ে গেছে।
খাই দাও, মই দেখি, মই দেখবো।
হুম, বিসমিল্লাহ বলো। হাই গাইজ, আসসালামু আলাইকুম। সান মম ডিউটিতে তোমাদের সকলকে welcome. আর আজ আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। চলো দেখাই তোমাদেরকে। আজকের ব্লগটা হচ্ছে গ্রামের চুলোয় কি করে এক ধরনের বড়া তৈরি করব আমরা, সেটা কি করে তৈরি করে তোমাদেরকে দেখাবো। চলো, এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে আদোসা। তো আমরা আজকে উপরে রান্না করব। উপরে আমার শাশুড়ি মায়ের রান্নাঘর আছে, তো মাটির ওটা উনুন, তো সেই উনুনেই আমাদের আজকে রান্না চলবে। তোমাদের সঙ্গে শেয়ার করব সেই উনুনটা উনুনটা আর রেসিপিটা। আর তোমরা বলো রেসিপিটা কীরকম হয়েছে। আমার শাশুড়ির হাতে এই বড়াগুলো খেতে খুব সুন্দর হয়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, তাহলে নতুন নতুন যে ব্লগগুলো আসবে তোমরা দেখতে পাবে। আরও নতুন নতুন ব্লগ তৈরি করার আমার আগ্রহ হবে তোমরা যদি সাবস্ক্রাইব করো, শেয়ার করো। চলো তাহলে দেখাই। সান আর সানের দাদি অলরেডি মানে রান্নাঘরে <laughs> বসে আছে ওরা, আমার যাওয়ার অপেক্ষায়। চলো দেখি তাহলে। তো আমরা চলে এসেছি, এখানে সান তো বসে আছে অলরেডি, আর ওখানে সানের দাদি। আর এদিকে আমাদের এটা মাটির উনুন, মাটির আলোক চুলা। আর এখানে কড়াই তেল দেওয়া হয়ে গেছে,
আর কিছু গুড়
এইখানে আটাগুলা হয়ে গেছে, রুল ময়দা, চালের আটা আর গুড় দিয়ে, তাই তো কিছুটা চিনি দিয়েছে।
চিনিও আছে খানিক।
আর এখানে তেল গরম হয়ে গেছে, তো এদিকে তেল গরম হয়ে গেছে, এদিকে দিচ্ছে এটা। সুরা দিয়েছেন খাও।
এবার দেখেন ভাজা হয় কেমন ভাবে। আমি খাবো,
তেল গরম বেশি হয়ে গেছিল, তাই আমাদের নিচেই একটা বড়া হয়ে গেছে। দেখছিস আমাদের বিনা আগুনে হয়ে যাচ্ছে বড়। আবার তুমি কি করবা?
খাই করি একটু
তুমি পারো?
হ্যাঁ পারি।
এত গরম হয়েছে অমনি হয়ে গেল।
দাও করি, দাও চিনতে খাবো।
সানের দাদিও চিত্তি করেছে, মানে চিতল পিঠে তৈরি করেছে। সানকে দিয়েছে এক থাল, ওদিকে ওর দাদি বড় ভাজছে। আমরা চিতল পিঠে নিয়ে চলে এসেছি সানকে খাওয়াতে। সান খাবে তো?
হ্যাঁ
হুম, মজা দেখি।
হুম দাও খাই, দাও মই দেখি, মই দেখবো।
হুম, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
হুম হুম
কীরকম হয়েছে? দারুণ।
হুম
তো
নেবো।
এইখানে আদোসা ফাইনালি তৈরি হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। আর এগুলো সব শাশুড়ি মায়ের তৈরি করেছে। আর আর আজকে আর একটা জিনিসও তৈরি করেছে, কিন্তু সেটা দেখানো হয়নি, উনি হাঁড়িতে রেখে দিয়েছে। এটা হচ্ছে চিতে, চিতল পিঠি বলে, সেইটা এখানে আছে। আমি তো গাইস, আমার এই বড়াটা অনেক সুন্দর হয় আমার শাশুড়ি মার হাতে। তোমরা এই রেসিপিটা একদিনকে করে দেখো, অনেক সুন্দর হয় খেতে, অনেক মজা হয় খেতে। আর আজকের ব্লগটা আমি এই পর্যন্তই এন্ড করলাম। আর এটা এখন আমি বসে আছি আমার শাশুড়ি মার রান্নাঘরে। অন্য আরেকদিনকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই রান্নাঘরটা অবশ্যই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট, ভালো লাগলে কমেন্ট করে বলো। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করো। টাটা।